তো বন্ধুরা দেখুন বাচ্চাদের চকলেট বা টফি ফ্যাক্টরিতে কিভাবে তৈরি হচ্ছে বন্ধুরা, একের পর এক প্রসেস করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন সাফ সুতরা জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয় বন্ধুরা। দেখুন কিভাবে কিভাবে মেশিনের সাহায্যে জিনিসগুলো তৈরি হচ্ছে, চোখের সামনে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না বন্ধুরা। একদম অসাধারণ প্রসেস, একদম পার্ট বাই পার্ট চলছে বন্ধুরা প্রসেস। তারপরে কিন্তু চকলেট তৈরি হচ্ছে, চকলেট বা টফি বন্ধুরা। বাচ্চারা যেগুলো খুব মজাদার একটা ফিলিংস নিয়ে খেয়ে থাকে বন্ধুরা, খুবই পছন্দ করে। যে কোনো বাড়ির বাচ্চারাই বন্ধুরা খুবই পছন্দ করে চকলেট জিনিসটাই এমন বন্ধুরা, বাচ্চারা খুবই পছন্দ করে, খুবই মানে যে কোনো খাবারের থেকে চকলেটটাই খুব পছন্দ করে বাচ্চারা। তো দেখুন বন্ধুরা সেগুলো কিভাবে ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে, একদম চেনের মতো বেরিয়ে আসছে দেখুন। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।